১০টি পুষ্টিকর ফল যা প্রতিদিন খাওয়া উচিত। আপনার শরীর যদি একটি মসজিদ বা মন্দির হয়, তাহলে ফলমূল হচ্ছে সেই মসজিদের বা মন্দিরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং শক্তির উৎস। ফল শুধু আমাদের পুষ্টির যোগান দেয় না, বরং আমাদের শরীরকে করে তোলে সুস্থ, ত্বককে করে উজ্জ্বল এবং মনের উপর ফেলতে পারে আশ্চর্য প্রভাব। আজকের এই ভিডিওতে আমরা জানব ১০টি এমন পুষ্টিকর ফলের কথা যা প্রতিদিন খাওয়া উচিত। এই ফলগুলো আপনার জীবনে নতুন এক পজিটিভ পরিবর্তন আনতে সাহায্য করবে। তাহলে শুরু করা যাক। ১. আপেল. An apple a day keeps the doctor away. এই প্রবাদটি শুনেছেন নিশ্চয়। আপেল ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের দারুণ উৎস। এটি হজম ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদযন্ত্র সুস্থ রাখে। সকালে বা বিকেলে একটি আপেল আপনার দৈনিক পুষ্টি চাহিদার একটি বড় অংশ পূরণ করতে পারে। ২. কলা। শক্তির জন্য কলার জুড়ি নেই। এটি পটাশিয়াম এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা আমাদের এনার্জি বাড়াতে সাহায্য করে। যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য কলা আদর্শ ফল। এটি পেশির ক্র্যাম্প কমায় এবং হজমে সাহায্য করে। ৩. আম। আমকে ফলের রাজা বলা হয়। এটি ভিটামিন এ এবং সি এর দারুণ উৎস। ত্বক উজ্জ্বল করতে ও দৃষ্টিশক্তি ভালো রাখতে এটি অসাধারণ। গরমকালে আম খাওয়া মানে শরীরকে ঠান্ডা রাখা। ৪. কমলা। যদি আপনি ভিটামিন সি এর কথা ভাবেন, তবে কমলার কথা আসবে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে সতেজ রাখে। প্রতিদিন একটি কমলা খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। ৫. ড্রাগনফ্রুট। ড্রাগনফ্রুট দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এর পুষ্টিগুণও অসাধারণ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং ফাইবার। এটি হজম ভালো রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তরমুজ। তরমুজের ৯০% এর বেশি অংশই পানি। এটি শরীরকে হাইড্রেট রাখে এবং গরমে শরীর ঠান্ডা রাখার জন্য আদর্শ। এতে লাইকোপেন থাকে, যা হৃদযন্ত্র ভালো রাখে। ৭. আনারস। আনারসে রয়েছে ব্রোমেলিন নামক একটি এনজাইম, যা হজমে সাহায্য করে। এটি অ্যান্টি-ইনফ্ল্যামেটরি প্রভাবও ফেলে। পাশাপাশি আনারস ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। ৮. পেঁপে। পেঁপে ভিটামিন এ সমৃদ্ধ এবং হজমে সাহায্যকারী এনজাইম প্যাপেইন থাকে এতে। এটি লিভার ডিটক্স করতে এবং ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। ব্লুবেরি। ব্লুবেরি হচ্ছে একটি সুপারফুড। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। প্রতিদিন এটি খেলে স্মৃতিশক্তি বাড়ে এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। ডালিম। ডালিমকে বলা হয় রক্তের ফল। এতে রয়েছে প্রচুর আয়রন, যা রক্তস্বল্পতা কমা। এছাড়াও এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। ফল আমাদের জীবনকে সুন্দর এবং সুস্থ রাখে। আজ আমরা জেনেছি ১০টি পুষ্টিকর ফলের কথা। আপনি যদি প্রতিদিন এই ফলগুলো খাবারের তালিকায় যোগ করেন, তাহলে আপনার শরীর ও মন থাকবে চাঙ্গা। আপনি এই তালিকায় আর কোনো ফল যোগ করতে চান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে।